ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা মদিনায় যাইব, কিসের এলান দেব? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, মদিনায় যাও, আর মদিনা শহরের লোকদেরকে গিয়ে বলো, ও মদিনাবাসীরা, কে আছো, কার মা, কার বাবা, কার আত্মীয় স্বজন জান্নাতুল বাকিতে দাফন করেছ? আল্লাহর নবী নির্দেশ করেছে, আর দেরি করতে পারবেন না। এই মুহূর্তের ভিতরে জান্নাতুল বাকিতে কার মা বাপ মুর্দেগান শুয়ে আছে, আপনারা যার যার আত্মীয় স্বজন কবরে গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর দরবারে দোয়া করার জন্য, এটা হলো আমার নবীর নির্দেশ। এই এলান শুনে মদিনার লোকেরা এবার একজন একজন দলে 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 তারা একে একে জান্নাতুল বাকিতে যখন একে একে হাজির হয়ে যায়, আমার আপনার নবী দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন মহান আল্লাহ রব্বুল আলামিন, যাকে দুনিয়াতে হাবিবুল্লাহ উপাধি দান করেছিলেন, আমার আপনার নবী তাকায়া দেখি ওই জান্নাতুল বাকিতে এতগুলা মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করে আল্লাহর দরবারে কান্দে আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। আল্লাহর নবী এবার তাকায় দেখে একজন বৃদ্ধা মহিলা ওই জান্নাতুল বাকিতে যেই কবরে আল্লাহর নবী দেখেছিলেন জাহান্নামের আগুন দা দা করে জ্বলে, ওই কবরের পাশে তাকায় দেখি একজন বৃদ্ধ মহিলা দুইটা চোখের পানি দা দা করে ছেড়ে দিয়ে কান্দে গো। এবার আমার আপনার নবী ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আপনি বৃদ্ধ বয়স গো মা, আপনি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কবর বসে দাঁড়ায় কান্দেন, এই কবরটা কার গো আমরা জানতে চাই। ঐতিহ্যবাহী গলানিয়া মিফতাহুল উলুম ইসলামিয়া মাদ্রাসা 23তম বার্ষিক সভা উপলক্ষে 3 দিন ব্যাপী তাফসীর কোরআন মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, মুআজ্জাজ মুকাররম দিগার হযরতে উলামায়ে কেরাম, সর্বস্তরের দিন দরদি আল্লাহওয়ালা মুসলমান মুরব্বী বাবারা ও সমবয়সের যুবক বন্ধুরা, পর্দার আড়ালের অবস্থানগত পর্দানিশীর মা ও বোনেরা, আমরা সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতি বরকতে কোরআন হাদিসের মজলিসে আল্লাহ তাআলা আমাকে আপনাকে আসার এবং বসার সুযোগ দান করেছেন। সেই জন্য অন্তর অন্তঃস্থল হইতে কালিমাতু শুকুর জবান খুলে একসাথে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দেখুন, আমি আপনাদের খেদমতে আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালাম হইতে দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আমার তেলাওয়াতকৃত আয়াতকে সামনে রেখে কিছু আলোচনা সর্বপ্রথমে আমাকে বলার মতো আল্লাহ তৌফিক দান করক এবং আমরা যে যেখান থেকে শুনি সকলকে আমল হেতু শোনার এবং মানার আল্লাহ তৌফিক দান করক, সকলে বলি আমিন। লক্ষ্য করে দেখেন, আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আয়াত এবং এই আয়াতের বিস্তারিত সবকিছু বলা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, আমি আল্লাহর গোলামি করো। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদেরকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠাইছি, একমাত্র আমি আল্লাহর উপাসনা করো। কিন্তু দেখা যায় বিভিন্ন জায়গায় বিভিন্ন মহলে আমরা এই দুনিয়ার লাভ লসের মধ্যে পড়ে আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এই কথাটাও স্বীকার করি। তারপরও আমাদের দেখা যায় বিভিন্ন পাপাচারের অভাব নাই, গুনার অভাব নাই। ও মুসলমান ভাইয়েরা আমার, এখানে শেষ নয়। আল্লাহর পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি নবী হলো সর্বশেষ নবী এবং সর্বশ্রেষ্ঠ নবী। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে যেইভাবে দুনিয়াতে পাঠাইছে, আমার আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকায় চলা। আল্লাহর হুকুম মানা অর্থাৎ আল্লাহর কোরআনে যা বলছে তার উপরে আমল করা, রসুলের হাদিসে যা আছে এই হাদিসের উপরে অনুসরণ করা। কি হবে লক্ষ্য করে দেখেন, আল্লাহ রব্বুল আলামিন যে আয়াতে, আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন, দুনিয়ার মানুষ আমি আল্লাহকে অনুসরণ করো, আমি আল্লাহর উপাসনা করো, আর তোমরা কি করো? আল্লাহ তাআলা বলতেছেন তোমরা তোমাদের মাতা পিতার খেদমত করো। বলে কেন না? তিনি হলেন, আল্লাহ নবী বলেন, হুমা জান্নাতুকা ওমা নারুক, তোমার মা বাবা হলো তোমার জন্য জান্নাত, আবার তোমার মাতা পিতা হলো তোমার জন্য জাহান্নাম। আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন একদিন মদিনা থেকে হাঁটতে হাঁটতে জান্নাতুল বাকির দিকে চলে গেলেন। জান্নাতুল বাকির দিকে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, এমন তো অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলেন, হে সাহাবীরা। ডাক দেওয়ার সাথে সাথে সাহাবীরা রসুলের চেহারার দিকে তাকায় দেখে আল্লাহ নবী দুইটা চোখের পানি দা দা করে ছেড়ে কান্দে। একজন সাহাবী নবীকে প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ আমাদেরকে নিয়ে সুন্দরভাবে হাঁটতেছিলেন, আপনি জান্নাতুল বাকি সামনে আসলেন, কেবলমাত্র তাকায় দেখি আপনার দুইটা চক্ষু মুবারক দিয়ে পানি আসে, বিষয়টা বুঝতে পারলাম না। আল্লাহ নবী ডাক দেয়া বলে, এ সাহাবীরা, এই জান্নাতুল বাকিতে আমি তাকায় দেখি এই কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বলে। সাহাবীরা ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে জাহান্নামের আগুন জ্বলে আপনি কিভাবে দেখতে পাইলেন? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুইটা চোখের পানি ধা ধা করে ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দেয়া বলেন, ও সাহাবীরা, এই কবরে জাহান্নামের আগুন জ্বলে তোমরা দেখতে পারো না, কিন্তু আমি নবী দেখতে পাইলাম। হুজুর, আপনি কিভাবে দেখতে পারলেন গো এই কবরে জাহান্নামের আগুন জ্বলে? আল্লাহ নবী ডাক দেওয়া, সাহাবীরা রে, আমি নবী আমার নবুয়তের দুই চোখে যা দেখি তোমরা তা দেখো না। আল্লাহ নবী গো, আপনি আপনার নবুয়তের চক্ষু দিয়ে তাকায় দেখছেন এই কবরে জাহান্নামের আগুন। হুজুর, কি করা যায়? আল্লাহ ডাক দিয়ে বলেন, এ সাহাবীরা শুনো, যাও মদিনায় যাও, মদিনায় শহরে গিয়া আমি নবীর কথা গিয়ে বলে একটা এলান দাও। সাহাবীরা ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আমরা মদিনায় যাইব, কিসের এলান দেব? আল্লাহর নবী ডাক দেয়া বলেন, সাহাবীরা রে, মদিনায় যাও আর মদিনা শহরের লোকদেরকে গিয়ে বলো, ও মদিনাবাসীরা, কে আছো, কার মা, কার বাবা, কার আত্মীয় স্বজন জান্নাতুল বাকিতে দাফন করেছ? আল্লাহ নবী নির্দেশ করেছে, আর দেরি করতে পারবেন না। এই মুহূর্তের ভিতরে জান্নাতুল বাকিতে কার মা বাপ মুর্দেগান শুয়ে আছে, আপনারা যার যার আত্মীয় স্বজন কবরে গিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর দরবারে দোয়া করার জন্য, এটা হলো আমার নবীর নির্দেশ। এই এলান শুনে মদিনার লোকেরা এবার একজন একজন দলে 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 তারা একে একে জান্নাতুল বাকিতে যখন একে একে হাজির হয়ে যায়, আমার আপনার নবী দু জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন মহান আল্লাহ রব্বুল আলামিন, যাকে দুনিয়াতে হাবিবুল্লাহ উপাধি দান করেছিলেন, আমার আপনার নবী তাকায়া দেখি ওই জান্নাতুল বাকিতে এতগুলা মানুষ দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর কোরআন তেলাওয়াত করি আল্লাহর দরবারে কান্দে আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করে। আল্লাহ নবী এবার তাকায় দেখে একজন বৃদ্ধা মহিলা ওই জান্নাতুল বাকিতে যেই কবরে আল্লাহ নবী দেখেছিলেন জাহান্নামের আগুন দা দা করে জ্বলে, ওই কবরের পাশে তাকায় দেখি একজন বৃদ্ধ মহিলা দুইটা চোখের পানি দা দা করে ছেড়ে দিয়ে কান্দে গো। এবার আমার আপনার নবী ডাক দিয়ে বলে, মা গো, ও মা, আপনি বৃদ্ধ বয়স গো মা, আপনি দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে কবর বসে দাঁড়ায় কান্দেন, এই কবরটা কার গো আমরা জানতে চাই। আল্লাহ নবী জানতে চাইলেন। এবার মহিলা ডাক দিয়ে বলেন, হুজুর, এই কবর পৃথিবীর কোনো মানুষ নয়, এই কবরটা হলো গো আল্লাহ নবী, আমি যেই সন্তানকে 10 মাস 10টা দিন গর্ভধারণ করেছিলাম, আল্লাহ নবী গো, এই সন্তানের কবরের পাশে আমি মা দাঁড়ায় গেলাম। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ও মহিলা জানেননি? এবার মহিলাটা ডাক দিলে, হুজুর কি ঘটনা বলে বলেন না। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, রাহমাতুল্লিল আলামিন দুইটা চোখের পানি দাদা করে ছেড়ে দিয়া আল্লাহ ডাক দেব, মা, মা গো, এই কবরের অবস্থা ভালো না, এই কবর ভালো না গো মা, এই কবর সাধারণ কবর না গো মা। ও মা, আমি নবী তাকে দেখি গো, এই কবরের জাহান্নামের আগুন ছাড়া আমি নবী নবুয়তের চক্ষু দিয়ে আর কিচ্ছু দেখি না। আল্লাহ নবী ডাক দেবে, মা গো, তোমার সন্তানের জন্য তুমি আল্লাহর কাছে দুইটা হাত উঠায় দোয়া করো। মহিলা ডাক দেবে, হুজুর আমি দোয়া করতে পারবো না। বলে কি সমস্যা, কি হয়েছে, কি ঘটনা হয়েছে? আল্লাহ নবীকে ডাক দেয় বলেন, নবী গো, আমি যদি আমার হৃদয়ের কণ্ঠে আমার দুঃখ প্রকাশ করি গো, আমি আর দোয়া করতে পারবো না। আল্লাহ নবী ডাক দিলেন, মা দোয়া করতে পারবেন না? বলে না গো। এবার নবীজি দৌড়াইয়া পাহাড়ের গোড়ায় সেজদায় পড়ে আল্লাহকে ডাক দেয় বলে, আল্লাহ আপনি আমার দুই চোখকে ওই কবরে আযাব যেই রকম ভাবে তুলে দিয়েছেন, আমি নবী যেই রকম ভাবে দেখতে পারলাম, আমি নবী আপনার কাছে ফরিয়াদ জানাই, আপনার বান্দার কবরের আযাব যদি তার মা দুই চক্ষু দ্বারা দেখে, নিশ্চয় আপনার কাছে সন্তানের জন্য দোয়া করবে। এই কথা বলে আল্লাহ নবী জান্নাতুল বাকিতে হাজির হওয়ার পরে তাকায় দেখে ওই জান্নাতুল বাকির সামনে, ওই কবরের সামনে মহিলাটা কান্দে, আল্লাহ নবী হাজির হয়ে গেল। এবার নবীজি ডাক দেন, মা আল্লাহর কাছে আপনি এইরকম ভাবে কান্দতাছেন। এবার আল্লাহ নবী ডাক দেয় বলেন, হুজুর আমি এতক্ষণ পর্যন্ত বুঝতে পারলাম না। আল্লাহ নবী গো, পৃথিবীর সকলে যদিও একে অপরকে বলতে পারে, আমি মা আমার সন্তানকে বলতে পারি না গো, আমি আমার জাদুমণিকে একটা মুহূর্তের জন্য বলতে পারি না। বলে কি হয়েছে? মহিলা ডাক দেয় বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাকে দেখি ওই কবরে আমার সন্তানের কবরে দা দা করে আগুন জ্বলে। আল্লাহ নবী ডাক দেয় বলেন, এ মহিলা, আমার আল্লাহ কোরআনে বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার ভাই, সময় শেষ, সব বলা যাবে না। এই বিস্তারিত আয়াতের তফসির যদি করা হয় ঘন্টা দুয়েক করলেও শেষ হতো না। আল্লামা মুফতি মুবারকুল্লাহ সাহেব জামিয়া ইউনুসের প্রধান শিক্ষক যিনি, তিনি সূরা বাকারার তফসির করেছিল একদিন দুদিন না, দীর্ঘ 12 বছর পর্যন্ত করার পরে হুজুর বলছিল যে সূরা বাকারার তফসির আজকে শেষ হয়েছে। আসলে আমরা যে আয়াত পড়ি, তেলাওয়াত করি, সব কিছু বলা যায় না সময়ের অভাবে, সময় সংকটে। যাই হোক, এটা মাদ্রাসার মাহফিল। গত বছরে এই মাহফিলের প্রথম দিন উদ্বোধনী বয়ানটা করছিলাম আমি ওই, আজকেও আবার এই উদ্বোধনী শুরুটা আমারই দিয়ে হয়েছে। এটা আমরা বড় হুজুরের দোয়া, আমরা মাদ্রাসার বড় হুজুরের দোয়া। হুজুর আমার সাথে যোগাযোগের মাধ্যমে এবছর আমার দিয়ে আবার উদ্বোধন করেছে। গত বছর আমার দিয়ে ইনশাল্লাহ উদ্বোধন করেছিল, এবছর ইনশাল্লাহ আমি আছি। যাই হোক, আপনাদের দোয়া, যে আলোচনা নিয়ে ঢুকছিলাম আসলে অনেক গভীর আলোচনা, যে হৃদয় বিদারক আলোচনা, চোখের পানি দূরে রাখা সম্ভব নয়। এই আলোচনা যত সামনে যাইতো ততই আরো আলোচনা সুন্দর হইতো, আরো বয়স সুন্দর হইতো, আলোচনা সুন্দর হইতো এবং দাঁড়ানো কণ্ঠ হইতো। যাই হোক, আপনাদের দোয়া, আপনাদের দোয়া নেয় বিভিন্ন জায়গায়, বিভিন্ন মহলে, বিভিন্ন এলাকায় বিভিন্ন কোরআন হাদিসের আলোচনা করে থাকি। হাস করে দোয়া করবেন। হয়তো আপনাদের এই গ্রামের সন্তান আমরা আপনাদের জন্য বিভিন্ন জায়গায় দোয়া করি এবং আমাদের ওসিলা আমাদের এই গলানিয়া গ্রাম না শুধু, তারা অনেক জায়গায় জানা, আমাদের সরাইল থানা ব্রাহ্মণরা যতলা বক্তা আছে আলহামদুলিল্লাহ, এটা আমাদের গর্ব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মাদ্রাসাটাকে, অত্র এলাকার মসজিদ মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুক এবং মাদ্রাসায় যতগুলি মুদারেস আছে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক এবং তাদের এলেম আমলে আমাদেরকে বরকত দান করুক। বিশ্বের সকল মুসলিমকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুক। আমাদের এই গোয়ালানিয়ার কবর সহকারে ডাইনে বামে সামনে যত কবরস্থানে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহর কাছে ফরিয়াদ জানাই, আল্লাহ তাদের সকলের কবরগুলি জান্নাতের উঁচু আলা মাকাম বানায় সকলের আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।